আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ তাআলা নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ করে তৈরি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যত মখলুক তৈরি করেছেন, যদিও মৌখিকভাবে বলে আঠারো হাজার মখলুকাত, আসলে কত মখলুক সেটা একমাত্র আল্লাহই জানেন। সেই মখলুকগুলোর মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষকে। সেই জন্যে এই শ্রেষ্ঠত্ব দেওয়ায় সেই মানুষ জাতি সারা পৃথিবীতে যত হিংস্র থেকে হিংস্র, বলবান থেকে শক্তিবান, বিষধর থেকে শুরু করে যত রকমের পশু আছে সব পশুর কন্ট্রোল করে একমাত্র মানুষ। সেই পশুকে পরিচালিত করে মহান স্রষ্টা আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন মানব জাতিকে। আর সেই মানব জাতিকে আল্লাহ ভালোবেসে নিজে হাতে যখন তৈরি করলেন, তো তাদেরকেই আল্লাহ বিবেক, বুদ্ধি, জ্ঞান সব দিয়েছেন। সেই জন্যে সেই জাতি কতটা ভালো কাজ করবে, কতটা মন্দ কাজ করবে, এই জ্ঞান যখন তার দেওয়া আছে, তাদেরই জন্যে জান্নাত এবং জাহান্নাম। তো শুধুমাত্র মানুষ এবং জিনের জন্যে জান্নাত আর জাহান্নাম। তো জিন জাতি আর মানুষ জাতির সঙ্গে যে সংঘাত শুরু হলো, সেদিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তৈরি করলেন আর বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আজাজিল তথা ইবলিস সেদিনে তার বিরোধিতা করে সে চির জাহান্নামী হলো। সেই মানব জাতিকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দেওয়ায় মহান স্রষ্টা আল্লাহ মানব জাতির জন্যে আরও কিছু শ্রেষ্ঠ জিনিস তাদের জন্যে দান করলেন, যাতে করে তারা সারা পৃথিবী পরিচালনা করে। মানব জাতি মানব জাতিকেই কন্ট্রোল করবে। মানব জাতি একটা সিংহ, একটা বাঘ, একটা সাপকে নিয়ে খেলাবে। মানব জাতি একটা হাতির মতো পশুকে নিয়ে সে পরিচালনা করবে। এটাই হচ্ছে মানুষের কাজ। আর যা কিছু কুল কায়নাতে তৈরি হয়েছে সব মানুষের সেবায়। সেই জন্যে মানুষ শ্রেষ্ঠ হওয়ায় মহান স্রষ্টা আল্লাহ মানুষ জাতিকে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়বার জন্যে, আল্লাহ এবং বান্দার মধ্যে নিবিড় বন্ধুত্ব তৈরি করবার জন্যে, আল্লাহ এবং বান্দার মধ্যে গভীর ভালোবাসা তৈরি করবার জন্যে, এদেরকে সিরাতাল মুস্তাকিমের পথের পথিক বানাবার জন্যে অসংখ্য নবী এবং রসুল আল্লাহ পাঠিয়েছিলেন। নিঃসন্দেহে নবী এবং রসুলরা ওয়াজ নসিহত কোনো হাতি, কোনো বাঘ, কোনো সিংহ, কোনো সাপের সামনে করেনি এবং তাদের যেহেতু পরকালে কোনো হিসাব কিতাব নেই, সেই জন্যে তাদের রাহবার বা নেতার প্রয়োজন নেই। তাই একমাত্র মানুষ জাতিকেই আল্লাহমুখী করবার জন্যে অসংখ্য নবী এবং রসুল আল্লাহ পাঠিয়েছিলেন। সেই নবী এবং রসুলদের মধ্যে সর্বপ্রথম বাপ আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে, সর্বশেষ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে পাঠিয়েছিলেন। সেই নবী রসুলগণেরা তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন গাইড বুক তথা মানব জাতির কল্যাণের জন্যে জন্ম মৃত্যু থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু, এসব এহকাল পরকাল সমস্ত কালের দিশা দেখাবার জন্যে আল্লাহ তাআলা আসমানি কেতাব নাজিল করে। সেই কেতাবগুলোর মধ্যে শ্রেষ্ঠ কেতাব চারটে পাঠিয়েছিলেন, তৌরাত, জব্বুর, ইনজিল এবং কোরআনুল করিম, শুধুমাত্র মানুষকেই হেদায়েত করার জন্যে। আর সেই কেতাব তেলাওয়াতকে আল্লাহ শ্রেষ্ঠ দিয়েছেন। শ্রেষ্ঠত্ব দেওয়ায় আমি বলেছি যে পাঁচটা শ্রেষ্ঠত্বর মধ্যে মানব জাতিকে আল্লাহ তাআলা আরও চারটে শ্রেষ্ঠত্ব দান করলেন, যাতে করে মানুষ আল্লাহমুখী হয়, রসুলমুখী হয়। তো আফজালুল মখলুক মানুষ, আফজাল আল্লাহ তাআলার তৈরি করা জাতি হচ্ছে মানুষ, আর তাদের জন্যে আফজাল তেলাওয়াত দিলেন, শ্রেষ্ঠ তেলাওয়াত। যে তেলাওয়াত করলে পৃথিবীতে যে নেকি হয় আর কোনো কেতাব পড়ে সেই নেকি হবে না, এরকম একটা তেলাওয়াত করার জন্যে, পাঠ করার জন্যে আল্লাহ তাআলা একটা শ্রেষ্ঠ কেতাব দিলেন, তার নাম কোরআনুল করিম। সেই জন্যে আশরাফুল মখলুক যেমন মানুষ, তেমন আফজালুল তেলাওয়াত তেলাওয়াতিল কোরআন, শ্রেষ্ঠ তেলাওয়াত। পৃথিবীতে যত বইপত্র আছে সব পড়লে যে নেকির কথা বলা হয়েছে, সওয়াবের কথা বলা হয়েছে, জ্ঞানের কথা বলা হয়েছে, তাতে জ্ঞান হবে, নেকি হবে, সওয়াব হবে। ফেকা পড়ুন, হাদিস পড়ুন, তফসির পড়ুন, বিভিন্ন কেতাব, আকায়েদের কেতাব, মান্তেকের কেতাব, হিকমতের কেতাব, এসব পড়লে নেকি হয়, জ্ঞান সঞ্চয় হয়। কিন্তু কোরআনুল কারীম এমন একটা কেতাব, শুধু নেকি এবং জ্ঞান সঞ্চয় নয়, নেকি তো নেকি, প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি হয়। অর্থাৎ এই কথাটা অন্য কেতাব তেলাওয়াতের ক্ষেত্রে নেই। সেই জন্যে বলা হয়েছে আফজালুল তেলাওয়াতে তেলাওয়াতিল কোরআন। সমস্ত মানব জাতির জন্যে অনেক জিকির আছে, সমস্ত জিকির, সমস্ত ধ্যান ধারণা, জিকির অনুসরণ করা, বারবার পড়া আল্লাহকে পাওয়ার জন্যে। কিন্তু আফজালুল জিকির, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আফজালুল জিকরে জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আশরাফুল মখলুকাত, শ্রেষ্ঠ জাতি, আফজালুল ইবাদাত ইবাদাতি সলাত, শ্রেষ্ঠ ইবাদাত হলো নামাজ। ইবাদাত আছে, রোজা আছে, যাকাত আছে, হজ আছে, দান খয়রাত আছে, অগণিত ইবাদাত আছে, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ ইবাদাত হলো নামাজ। তাহলে শ্রেষ্ঠ জাতির জন্য আল্লাহ শ্রেষ্ঠ ইবাদাত দিলেন নামাজ, শ্রেষ্ঠ তেলাওয়াত দিলেন তেলাওয়াতিল কোরআন, শ্রেষ্ঠ জিকির দিলেন জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই মানব জাতি যখন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইবাদাত আল্লাহ রসুলুল্লাহর উপরে নাজিল করলেন, তাকে মেয়ারাজে ডেকে নিয়ে তার হাতে দিলেন, সেই ইবাদাতটার নাম নামাজ। আর সেই সলাত বা নামাজ নামক ইবাদাত করবার জন্যে, শ্রেষ্ঠ ইবাদাতের জন্যে মহান আল্লাহ ঘোষণা দিলেন যে আফজালুল মাওয়াজে আল মসজিদ, যে শ্রেষ্ঠ ইবাদাত বান্দা করবে শ্রেষ্ঠ জায়গায়, আর সেই শ্রেষ্ঠ জায়গাটার নাম হলো মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছেন, শ্রেষ্ঠ ইবাদত দিয়েছেন নামাজ, শ্রেষ্ঠ তেলাওয়াত দিয়েছেন কোরআনুল করিম পাঠ করা, শ্রেষ্ঠ জিকির দিয়েছেন জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেই মানুষ জাতিকে আল্লাহ তাআলা মসজিদে গিয়ে, অর্থাৎ শ্রেষ্ঠ জাতি শ্রেষ্ঠ জায়গায় গিয়ে শ্রেষ্ঠ ইবাদত করে মহান স্রষ্টার নিকটবর্তী হবেন। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা মাত্র ইবাদত, যে ইবাদতটাকে হুজুর বলতে গিয়ে বলেছেন যে as-সালাতু মেরাজুল মুমিনিন, যে আমি রসুলুল্লাহ, আমাকে মহান আল্লাহ ভালোবেসে ডেকে মেরাজে নিয়ে নামাজ দিয়েছিলেন, কিন্তু আমার উম্মতের জন্যে আল্লাহ তাআলার কাছ থেকে আমি যে ইবাদত নিয়ে এসেছি সেই ইবাদত করবে মসজিদে নামাজ। আর নামাজ যদি আমার উম্মতেরা পড়ে তাহলে আল্লাহর সঙ্গে তারা যেন মেয়ারাজ তথা সাক্ষাৎ করছে। তাই মহান আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বানানো এবং শ্রেষ্ঠ ইবাদত শ্রেষ্ঠ ঘরে গিয়ে করার জন্যে, আল্লাহর ঘরে আল্লাহর সঙ্গে কথোপকথন করবার জন্যে আল্লাহ যে খুশি রাজি হন, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের হৃদয়ে সেই শ্রেষ্ঠ ইবাদত নামাজ শ্রেষ্ঠ জায়গা মসজিদে গিয়ে আদায় করে আল্লাহর নৈকট্য লাভ করা তৌফিক দান করে এবং প্রকৃত আশরাফুল মখলুকাত হওয়ার যে আল্লাহ তাআলার বড় আশা নিয়ে আমাদেরকে তৈরি করেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানে তাকওয়িম, আল্লাহ তাআলা সুন্দর করে আমাদের তৈরি করেছেন। আর ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই সমূহ আয়াতগুলোর দিকে লক্ষ্য রেখে আমাদের সেই মর্যাদা রক্ষা করার যেন আল্লাহ তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।